বিশ্ববিখ্যাত মাঠে ফুটবল খেলা হচ্ছে, কেদর মধ্যে সলপাল খেলতেছে। এই যে খেলা তো নয়, খালি আচার খাওয়া। সেই লেভেলের বাতাস, তার মধ্যে খেলা চলতেছে। বল পায়ে রাখাই দুষ্কর, পিছলে, তারপরেও খেলা হচ্ছে। এই যে কারোর ব্যালেন্স নাই, ও আচার খাইছে। এ আস্তে শট দে, আমার গায়ে লাগাইস না। বল মাঠের বাইরে, এখন আউট হয় নাই, এখন আউট। রাত দিয়ে বল ধরিয়ে লাইছে, আউট মাঠের সীমানা। মানে হ্যান্ডবল না ফাউল কে জানে, ওরাই ভালো জানে। গেলাই গেছে গ্যালজাম, বল আবার আউটের সীমানায়, গ্যালজাম এক পর্যায়ে আবার বল সেই জায়গায় ডাইরেক্ট গোলে কিক লিবে, বল মাঠের বাইরে। হ্যাঁ লিয়ায় গোল, এবার গোল হবে, গোল গোল লে গেল লিয়ায়, হ্যাঁ লিয়ায়, বল আবার মাঠের বাইরে। ফুটবল খেলা দেখার জন্য বিশেষ অতিথি বিল্লু, সেও মাঠে চলে আইছে আমার সাথে ফুটবল খেলা দেখার জন্য। এই যে খেলা চলতেছে, এই যে গোল হবে, এ মারামারি করিস না, গোল গোল, এইবারই গোল হবে। আবার বল মাঠের বাইরে চলে যাচ্ছে, দিবে বল শট আনিত, ডাইরেক্ট আমার দিকে আসতেছে, বাতাসে বল কেটে গেছে। এবার গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল একেবারে শট দিয়ে মধ্যে মাঠ পার, পিছলের কারণে ঠেকে যাচ্ছে। আবার বল মাঠের বাইরে। দেখা যাক, শরীরের কন্ট্রোল রাখা কঠিন, মাঠের করুণ অবস্থা। এই যে কেদো এনে ধরছে, ফাউল মার, সম্পূর্ণ এই যে কেদো। দেখা যাক এবার কি হয়, কিন্তু না, বল আমার কাছে আসতেছে, বল মাঠের বাইরে। এই যে আমরা বিশ্ববিখ্যাত একজন ক্যাদোম্যান গুলির কাছে যাচ্ছি। গায়ে মারিস না। এই যে বল, আমি গুলির কাছে আসা মাত্র বল আমার কাছে চলে এসেছে, এই পড়ে গেছে ধাপ ধূপ, খালি আসার, বল ঠেকানি কঠিন।
এই যে মাঠের অবস্থা। এই বল, হ্যাঁ লিজা লিজা, হাই হাই, রে কি কইস? হ্যাঁ কি কইল? এই যে আর একজন গুলি, এনে তো যাওয়াই কঠিন। এই যে গুলি মাথায় হাত না কপালে হাত, কে রে তোমার টাকা যাইস কে? যে গুলির চেহারা, গোলের থেকে গুলি বড় না, গুলির থেকে গোলি বড়। এই যে সে নিশানা দিয়ে আছে বলের দিক। ওই যে বিল্লু দৌড় পারতিছে, গোল হবে হবে হবে, অল্পের জন্য গোল হয়নি, বারে লাগছে, অল্পের জন্য মিস। হবে হবে। এই যে আর এক চেঙ্গিস খান গাঙের থেনে ঝাপ।